তোর কোনো কথা আমি শুনবো না, যেতে তোকে হবে।
আমি যাব না বাবা। আমি কোথায় যাব বল?
আর তুই যদি না যাস তাহলে তোকে না, তুই তুই আমার মরা মুখ দেখবি।
ও বাবা, সেই কঠিন দিব্যিটাই দিয়ে দিলে বাবা। ও বাবা, তুমি মরে গেলে আমার যে এই পৃথিবীতে আপন বলতে আর কেউ থাকবে না। তুমি যখন বলছো আমি নিশ্চয় চলে যাব, আর কোনোদিন এ বাড়িতে আসবো না। তোমাদের দেখতে না পেয়ে আমার এই বুকটা যদি ছিঁড়েও যায়, আমি আর কোনোদিন আসবো না বাবা। ও বাবা, তাহলে একটু পায়ের ধুলো দাও। ভানুরে, ভাই হয়ে তুই আমাকে তাড়িয়ে দিলি। মন দিয়ে লেখাপড়া করিস কেমন? তোকে কিন্তু অনেক বড় হতে হবে, অনেক বড়। ও মা, ভাইটাকে লেখাপড়া শিখিয়ে অনেক বড় করে তুলো কেমন? আমার দূর থেকে দেখে আনন্দ হবে। আর বাবাকে বাবাকে সময় মতো দুটো খেতে দিও। বুড়ো হয়ে গেছে তো, খিদে সহ্য করতে পারে না। ও মা, যাবার আগে একটিবার আমার সঙ্গে কথা বলবে না? একটিবার আমার দিকে তাকাও না মা। ও মা, মা গো, ও মা, একটিবার তাকাও না মা। তোমার মুখটা দেখে আমি হাসতে হাসতে বাড়ি ছেড়ে চলে যাব। তুমি আমাকে যতই ঘেন্না করো, আমি তো জানি তুমি আমার মমতাময়ী মা। তোমার মুখটা দেখে আমি হাসতে হাসতে চলে যাব মা। একটু একটু পায়ের ধুলো দাও মা, একটু পায়ের ধুলো দাও।
আহাগো মনটারে মলি, জীবনে দাগা ছাড়া কি পেলি? ও পাগল মনটা রে বলি, জীবনে দাগা ছাড়া কি পেলি? এ জীবনে দাগা ছাড়া কি পেলি?
নাও, এবার তোমাদের হাড় জুড়িয়েছে তো, এবার তোমরা দশ হাত মেলে খাও। তোমাদের সুখের পথে আর কেউ বাধা দেবে না, আর কেউ বাধা দেবে না, আর কেউ বাধা দেবে না।
যাক, বাঁচা গেল মা গো, খুব জোর বাঁচা গেল।
ওরে বাবা, আর ফিরে না এলেই বাঁচি। আয় আয় বাবা আয়, সকাল সকাল তোকে খেতে দি। আয়।
হ্যাঁ চলো মা চলো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে, চলো চলো।